শুরু হয়ে গেল আজকের ঘোড়া দৌড় প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। এখানে এগারোটি ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এখন যেভাবে ঘোড়া দৌড় আছে এটাকে বলা হয় দাপট দৌড়। আমার এলাকার ছোট ভাই মামুন, লাল শার্ট গায়ে তার, সেও ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। মামুনের সাথে কথা হয়ে ঘোড়া দৌড় প্রতিযোগিতায় মামুন প্রথম স্থান অধিকার করতে পারবে এমনটাই বলেছিল। দেখা যাক এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় মামুন সত্যি সত্যি সে প্রথম হতে পারে কিনা সে অপেক্ষায় রইলাম আমরা। অলরেডি দুই চক্কর কিন্তু হয়ে গেছে। এই দুই চক্করের ভিতরে মামুন কিন্তু এখন পর্যন্ত এগিয়ে রয়েছে। দেখা যাক লাস্ট পর্যন্ত মামুন এগিয়ে থাকতে পারে কিনা। মোট বারো চক্করের দৌড় হইবে এখানে। এই যে তিন নাম্বার চক্করেও কিন্তু দেখতে পারতেছেন মামুন এগিয়ে আছে। দেখা যাক লাস্ট পর্যন্ত মামুন এগিয়ে থাকতে পারে কিনা। এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় একটা সময় অনেক জনপ্রিয়তা থাকলেও এখনো কিন্তু সেম জনপ্রিয়তা রয়েছে, কিন্তু ঘোড়ার সংকটে এই ঐতিহ্যবাহী খেলা এখন বিলুপ্তের পথে। এই চার নাম্বার চক্করেও কিন্তু মামুন এখন পর্যন্ত এগিয়ে রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় হাজার হাজার মানুষের দল আপনারা দেখতে পারতেছেন। মাঠের চতুর্দিকে কানায় কানায় দর্শক এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখার জন্য বিভিন্ন অঞ্চল থেকে ছুটে এসেছে। এ হচ্ছে পাঁচ নাম্বার চক্কর। পাঁচ নাম্বার চক্করে কিন্তু মামুনের দ্বিতীয় হয়েছে। মামুনের সামনে যে লাল খয়েরি শার্টটি নয়ন, সে কিন্তু এক নাম্বারে চলে গেছে। আপনারা দেখতে পারতেছেন মামুন বর্তমানে দ্বিতীয় স্থানে রয়ে গেছে। দেখা যাক লাস্ট পর্যন্ত মামুন আবার পুনরায় এক নাম্বারে যেতে পারে কিনা সে অপেক্ষায় আমরা রইলাম। এই হচ্ছে ছয় নাম্বার চক্কর। ছয় নাম্বার চক্করেও কিন্তু মামুন দ্বিতীয় স্থানে রয়েছে। নয়ন কিন্তু এখনো প্রথম স্থান ধরে রেখেছে। লাল খয়েরি শার্ট, সেটাই হচ্ছে নয়ন। আমরা দেখি লাস্ট পর্যন্ত কে এগিয়ে থেকে। এই যে কিন্তু নয়ন চলে গেল, আর এই যে লাল শার্টটি, এটাই হচ্ছে মামুন। এক আর দুইয়ের ভিতরে ডিফাডিফি চলতেছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে হারে কে জিতে। মামুন কয় নাম্বার স্থানে চলে যায়, একে না দুয়ে না তিনে, নাকি কোনোটাই হতে পারবে না, সে অপেক্ষায় রইলাম। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। এখানে একটি ঘোড়া থেকে সোয়ারি পড়ে গেছিল, সে আবার পুনরায় উঠেছে, আমরা দেখতে পারতেছি। প্রিয় দর্শক, এ হচ্ছে মামুন, তার সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করতেছে প্রথম স্থানে যাওয়ার জন্য, কারণ সে অলরেডি দ্বিতীয় স্থানে চলে গিয়েছে। সে চাইবে সবসময় প্রথম স্থানে থাকার জন্য। দেখা যাক লাস্ট পর্যন্ত মামুন তার প্রথম স্থান ধরে রাখতে পারে কিনা। এই যে প্রিয় দর্শক, লাল খয়েরি শার্ট নয়ন, সে কিন্তু এখন পর্যন্ত এক নাম্বার স্থানেই রয়েছে। আর এই হচ্ছে মামুন, মামুন কিন্তু দুই নাম্বার স্থানে রয়েছে। সে এখন পর্যন্ত নয়নকে পিছনে ফালাইতে পারে নাই, এখন পর্যন্ত মামুন দ্বিতীয় স্থানে রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত ফলাফল কি হয়, কে প্রথম কে দ্বিতীয় এবং কে তৃতীয় হয়, সে অপেক্ষায় আমরা রইলাম। নয় চক্কর কমপ্লিট হয়ে গেল, নয়ন কিন্তু এখন পর্যন্ত তার প্রথম স্থান ধরে রেখেছে এবং মামুন দ্বিতীয় স্থানে রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। দেখা যাক লাস্ট পর্যন্ত ফলাফল কি হয়। নয় চক্কর কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আপনারা জানেন। দেখা যাক লাস্ট পর্যন্ত কে হারে কে জিতে। এই যে দশ চক্করে কিন্তু নয়ন এখন পর্যন্ত তার প্রথম স্থানটি ধরে রেখেছে। দশ চক্কর কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর দ্বিতীয় স্থানে রয়েছে মামুন, আপনারা দেখতে পারতেছেন। আর মাত্র দুই চক্কর বাকি রয়েছে প্রিয় দর্শক। মাঠে কিন্তু টান টান উত্তেজনা, কে হারে কে জেতে। এই যে কিন্তু নয়ন এখন পর্যন্ত তার প্রথম স্থানে রয়েছে, আপনারা দেখতে পারতেছেন প্রিয় দর্শক। আর এই হচ্ছে মামুন, মামুন কিন্তু তার সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করতেছে প্রথম স্থানে যাওয়ার জন্য, কিন্তু এখন পর্যন্ত সে দ্বিতীয় স্থানে রয়েছে। এটাই কিন্তু লাস্ট চক্কর, দেখা যাক কে প্রথম হয়। এই যে নয়ন কিন্তু প্রথম স্থান অধিকার করেছে প্রিয় দর্শক। দেখেন এখন পর্যন্ত আমাদের হাতে আসা ফলাফল হচ্ছে গিয়া নয়ন হয়েছে প্রথম এবং মামুন হয়েছে দ্বিতীয়, আপনারা দেখতে পারতেছেন। ঘোড়া দৌড় ইতিমধ্যে শেষ হয়ে গেছে, আমরা আমাদের ফলাফল পেয়ে গেছি। নয়ন হয়েছে প্রথম এবং মামুন হয়েছে দ্বিতীয়। আমাদের হাতে কিন্তু ফলাফল এসে গিয়েছে। এখন মাইকে ঘোষণা করা হবে, সেই সাথে তাদের হাতে পুরস্কার দেওয়া হবে, কে প্রথম কে দ্বিতীয় এবং কে তৃতীয় হয়েছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম কে প্রথম কে দ্বিতীয় হয়েছে, কিন্তু তৃতীয় কে হয়েছে সেটা আমি তার উপর নজর না রাখায় আমি আপনাদেরকে দেখাইতে পারিনি। এ হচ্ছে নয়ন, সে টাঙ্গাইল গোলচক্কর থেকে এসেছে। নয়ন হাত লাড়িয়ে সবাইকে স্বাগতম জানাচ্ছে। আমরা নয়নের মুখ থেকে শুনবো তার অনুভূতি, তার ফিলিংস কেমন। ঘোড়া দৌড় প্রতিযোগিতা গ্রাম বাংলার ঐতিহ্য খেলা কালের বিবর্তনে এখন হারিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই কালো গেঞ্জি পরিহিত এই ছোট্ট ছেলেটি হয়েছে তৃতীয়। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ঘোড়া দৌড় প্রতিযোগিতা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার একটি কমেন্ট আমাদেরকে অনুপ্রাণিত করে দ্বিতীয় ভিডিওটি তৈরি করার জন্য। এবং আপনার একটি শেয়ারের মাধ্যমে আমাদের বাংলাদেশের কালচার, আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছিয়ে দিতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং আপনারা আমার কাছ থেকে কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।